শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের তলা পরিদর্শন করতে। তলাটা 3 দিন হলো, 3 দিন আগে ফেলা হয়েছে, আজ 3 নম্বর দিন। যেদিন ফেলা হয়েছে সেদিন কাউন্ট করা হয়নি। তো <clears throat> আজকে 3 দিনের তলা হলো। এই জায়গাটা একটু গর্ত থেকে এসেছিলো বলে জলটা বের করা গেল না। মোটামুটি আর সব দিকটা সমানভাবে উঠেছে, আর কোনো রিস্ক নেই। তলা এবার সুন্দর করে <clears throat> বড় হতে থাকবে। এবারে ওষুধ মারা হবে, একটা অ্যান্টিবায়োটিক গ্রুপে যাতে রোগ না আসে, আর একটা হচ্ছে তোমার ঘাস মারা মারতে হবে। সরু সরু ঘাস উঠে যায়, তো সেই ঘাস মারা মারতে হবে। আর এই বছর তলা ফেলতে গিয়ে কিন্তু নানা রকম সমস্যা আসছে, যেরকম কিছু পাখির উপদ্রব দেখা দিচ্ছে। তো সেই পাখি কিন্তু তলা প্রায় নষ্ট করে দিচ্ছে। তলা নষ্ট করে দিচ্ছে বলতে তলা খেয়ে ফেলছে, তলা খেয়েও কিন্তু মাঝখানে মাঝখানে তলা খেয়ে নিচ্ছে। তাই অনেক চাষি কিন্তু এরকমভাবে কাকতাড়ুয়া দিয়েছে। হ্যাঁ, কাকতাড়ুয়া বলতে বিভিন্ন রকমের পুতুল টুতুল বানিয়ে মোটামুটি তলার চারিপাশে দিচ্ছে। আর এই যে দেখুন কাকতাড়ুয়া, বিভিন্ন রকমের পুতুল খড় দিয়ে, এই যে দেখুন পাখি বসছে। এখন পাখিও ভয় করে না। আর এই চাষিটা কিন্তু অনেক ধান ক্ষতি করে দিয়েছিল, তাই এ পেপার দিয়ে দিয়েছে। মানে পেপার ঢাকিয়ে দিয়েছে এক ঠান্ডা থেকে বাঁচার জন্য, ঠান্ডা থেকে মানে বীজটাকে সুরক্ষিত রাখার জন্য। আর একটা হচ্ছে তোমার পাখিও খেতে পারবে না। আর সেই পেপারের মধ্যে কিন্তু 8 দিন মতো থাকলে ধান গাছটা কিন্তু সম্পূর্ণরূপে বড় হয়ে যাবে, তখন আর কোনো রিস্ক থাকবে না। আর এই ধীরে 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 কী হবে, গাছটাও বড় হবে। তারপর পেপার খুলে দিয়ে, তার পেপার খুলে দেওয়ার পরে ওষুধ স্প্রে করতে হবে, দিলে আবার গাছটা স্ট্রং হয়ে যাবে। পেপারের মধ্যে থাকলে গাছটা সূর্যের রশ্মি খুব কম পায়, তাই একটু দুর্বল প্রকৃতির থাকে। তো পেপারটা খুলে দিয়ে ওষুধ স্প্রে করে দিলে কিন্তু আগের মতো স্ট্রং হয়ে যাবে, মানে গাছটা আবার তার কী বলবো আর তার মানে সূর্যের আলো পেয়ে তার শরীরে প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যাবে। সূর্যের রশ্মি কিন্তু মাস্ট প্রয়োজন। আর আমাদের এই তলাতে কিন্তু পাখির উপদ্রব প্রচুর, পাখির পায়ের ছাপ দেখতে পাবেন। পাখির পায়ের ছাপ দেখতে পাচ্ছেন, বড় বড় পাখি, এগুলা বড় বড় পাখির পায়ের ছাপ, পাখি ধান খেয়ে নিচ্ছে। তো সেই কারণে একটু বেশি করে বীজ ফেলা আছে। সবার প্রথম প্রথম দেখলাম পাখির উপদ্রব প্রচুর হচ্ছে। আর এই সময় কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু পাখি চলে আসে আমাদের শীতে।
বহু জায়গার পাখি কিন্তু গ্রামাঞ্চলে চলে আসে। আর এই সময় তারা প্রজনন করে, তাদের নতুন প্রজাতি সৃষ্টি হয়। তো সেই জন্য শহরাঞ্চল থেকে পাখি সব গ্রামাঞ্চলে চলে আসে। খাবারেরও অভাব চলে আসছে এখন। এখন ধান মানে মাঠ ভর্তি ধান, মেশিনে কাটলেও কী হয়েছে, ধান তো পড়ে যাচ্ছে। ধান পড়ার পরে কী হচ্ছে, সেগুলো পাখিরা খাচ্ছে। হ্যাঁ, পাখিদের একটা খাবারের অভাব দেখা দিচ্ছিল। শহর বাজারে তো সেই কী বলবো বলুন তো, সেই একটা আবদ্ধভাবে থাকে, যে যার ঘরে একটা করে পাখি আছে। আর আমাদের গ্রামাঞ্চলে পাখি শুধু পাখি অবাধে ঘুরছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমি আমার ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরেরটায় মাঠে এলে আবার একটা ভিডিও করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।